আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় ভাই বোনেরা, পবিত্র মাস মাহে মুহররম ইতিমধ্যেই আমাদের মধ্যে হাজির হয়ে গেছে। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কয়টি মাসকে হারাম হিসাবে সাব্যস্ত করেছেন, সম্মানিত হিসাবে ঘোষণা দিয়েছেন, তার মধ্য থেকে অন্যতম মাস হচ্ছে মাহে মুহররম। আমরা জানি মুহররম মাস আরবি ক্যালেন্ডার অনুযায়ী, হিজরি ক্যালেন্ডার অনুযায়ী বৎসরের প্রথম মাস। এই মাসের অনেক ফজিলত, অনেক মর্যাদা রয়েছে এবং এই মাসের মধ্যে একটি দিন যাকে আমরা আশুরা বলে থাকি, এই আশুরার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিনেই সারা জগৎকে সৃষ্টি করেছেন। এই আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবাকে কবুল করেছেন। এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান থেকে এই জমিনে রহমতের বৃষ্টি বর্ষণ করেছেন। এই আশুরার দিন আমরা জানি অন্যতম রসুল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে বনি ইসরাইলকে নাজাত দিয়েছিলেন। এবং এই আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের কাছ থেকে নাজাত দিয়েছিলেন। এই আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকাশে তুলে নিয়েছিলেন। এই আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন। সুতরাং এই আশুরার দিনের সাথে সংশ্লিষ্ট আরও অসংখ্য অগণিত বিষয় রয়েছে। সেজন্য এই মুহররম মাস এবং আশুরার দিনের অনেক মর্যাদা, অনেক ফজিলত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে মুহররমের মর্যাদা ফজিলত বলতে গিয়ে বলেছেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহররম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে উত্তম এবং ফজিলতপূর্ণ রোজা হচ্ছে রমজান মাসের পরেই মুহররম মাসের রোজা। প্রিয় ভাই বোনেরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা সম্পর্কে বলেছেন, সিয়াম ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহ। আশুরার রোজা তার রোজার পালনকারী বান্দার এক বছরের পিছনের গুনাহকে ক্ষমা করে দেয়। প্রিয় ভাই বোনেরা, আশুরার রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত বিধান রয়েছে। যেহেতু দশই মুহররম আশুরার দিন ইহুদিরা রোজা পালন করে, সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান। তোমরা আশুরার রোজা রাখো এবং ইহুদিদের খেলাফ করো।
হয় আশুরার আগের দিন অথবা পরের দিন তোমরা রোজা মিলিয়ে রাখো। সেজন্য সুন্নাহ হচ্ছে আশুরার রোজা দুইটি রাখা, হয় নবম এবং দশম অথবা দশম অথবা এগারোতম দিবসে আমরা আশুরা রোজা রাখব। আর কারোর পক্ষে যদি সম্ভব হয় তাহলে নবম, দশম এবং এগারোতম দিবসে রোজা রাখাই উত্তম। সুতরাং এই মাস ফজিলতপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ মাস, ইবাদতের মাস, সম্মানিত মাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন পবিত্র মাস মাহে মুহররমের সম্মান, ইজ্জত, কদর করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত এবং গোলামির মধ্যে আমরা কাটিয়ে দিতে পারি এবং বিশেষ করে আশুরার রোজা যেন আমরা পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।